নতুন বাসায় এসে প্রথমবার এতগুলো ইফতার আয়োজন করলাম। প্রতিদিনের মতো আজকেও ইফতার আয়োজন করেছি, তবে একটু ভিন্ন ছিল। সাথে নতুন বিছানার চাদর বিছিয়ে নিলাম আর ঘরের লুকটাও সাথে সাথে চেঞ্জ হয়ে গেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আলাদা ছোট একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে সাথে থাকবেন। তো এই তো এখানে হাতে মেখে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আর গরুর মাংস দিয়ে আজকে হচ্ছে কালার ডালের খিচুড়ি হবে। অনেকে হচ্ছে পোলাওয়ের চালের খিচুড়ি খেতে পছন্দ করে। আমার কাছে পোলাও চালের খিচুড়িটা কেন যেন মোটেও ভালো লাগে না। সাদা ভাতের চাল যেটা হয়ে থাকে সাধারণত সেটা দিয়ে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। তো এদিকে মাংসটা কষিয়ে নিচ্ছি আর পাশের চুলায় ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ডে তো আলু আর ডিমের চপ না হলে ভালোই লাগে না। তো ভাবলাম আজকে ডিমের চপটা ভর্তা আকারে ভর্তার সাথেই করে ফেলবো, আলাদাভাবে আর করবো না, কারণ আজকে অনেক প্যারা আছে। আর এই তো এখানে খিচুড়িটাও বসিয়ে দিচ্ছি কালারের ডাল আর সাথে হচ্ছে সিদ্ধ চাল দিয়ে। আমার কাছে মনে হয় এটা তৃপ্তি সহকারে খাওয়া যায়। আর খিচুড়িটা এত মজা হয়েছিল, এখন ভয়েস ওভার দিতে গিয়ে মনে হচ্ছে আবার খাই। যাই হোক, এই তো ইফতার আয়োজন রেডি। এখানে বেগুনি, পেঁয়াজু, তারপরে সব রকমের ফল ছিল, জিলাপি। তো এটা হচ্ছে বাড়িওয়ালা আন্টির বাসায় হচ্ছে দিয়ে আসা হয়েছে, যেহেতু সে তারাও আমাদের ইফতারি দিয়েছিল। ভাবলাম প্রথমের দিকে দিয়ে ফেলি, ঝামেলাটা কমে যাবে। পরবর্তীতে ইচ্ছা আছে আরও কিছু করা যায় না, কতটুকু পারবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই তো আমার ছেলেকে তারপর ইফতারের পরে একটু খাওয়ানোর জন্য বসেছি। আর ওকে খাওয়াইতে গেলে মনে হয় সারাদিনের কাজ কাম সব কিছু পড়ে থাকে, তারপরেও ওকে খাওয়াইতে পারি না। ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় ওর পিছে খাবার নিয়ে। ওকে কোনো রকমে দুই তিনবার খাওয়ানোর পরে জোরপূর্বক তারপরে তো চলে আসি ইফতারি মাখানোর জন্য। এদিকে লাবিব আব্বু নামাজ পড়ে চলে আসছে। আর প্রতিদিন মুড়ি মাখা না হলে যেন চলেই না। এদিকে খাওয়া দাওয়া করে দেখেন বাবা ছেলে শুয়ে গেছে, মানে ঘুমিয়ে গেছে আর কি। সবার রেস্ট থাকলেও ঘরের বউয়ের আর কি রেস্ট থাকে না। কিছু করার ছিল না। এদিকে ক্ষুধাও লাগছিল, আমি আমার মতো করে খিচুড়ি খেয়ে নিচ্ছি। লাবিব আব্বু খেয়ে শুয়ে গেছে আর এদিকে আমি খাচ্ছি। আর তার পরের দিনের ভিডিও এটা, একটু ঘরটার বিছানা চেঞ্জ করে নিচ্ছিলাম। ভাবলাম নতুন বাসায় আসছি, একটু নতুন বেডশিট পারলে কেমন হয়। যে কথা সেই কাজ, ফার্স্ট একটা চাদর বের করে নিয়েছি। আর সেটা মনে হলো যে থাক, এটা পরে পারবো। এক ফুলের চাদরটা অনেক পছন্দের আমার। প্রথমবারের মতো এক ফুলের চাদর একটা নেওয়া হয়েছে, তো এটাই পারি ফাইনালি। আর আমার ছেলে যখনই দেখে বিছানার চাদর চেঞ্জ করছি তখনই সে এই দুষ্টামিগুলো করে থাকে। আর বাচ্চারাও নতুন জিনিসের মর্ম বোঝে। আমরা যেমন ছোটোবেলায় নতুন জিনিস পাইলে অনেক খুশি হইতাম, সেটা যে কোনো জিনিসই হোক। আমার ছেলেও কিন্তু ঠিক তাই। অনেকদিন পর ছোটোবেলায় ফিরে গেলাম। দেখেন ঘরটা কত সুন্দর লাগছে, তাই না? আসলে এই বাসায় আসার পরে সব দিক থেকেই মানে অন্যরকম একটা আনন্দ কাজ করে। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য আর আমার ছেলের জন্য দোয়া করবেন। দেখেন ও কত খুশি আর এত পরিমাণে দুষ্টামি করতেছে। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।